আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম শান্ত। একদম বারোশো টাকা রাখা যাবে ভাইয়া।
ভাই আপনার কাছে যে বোম্বাই যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এগুলা এগুলা
এই মরিচগুলো আসে আমাদের সিলেট শ্রীমঙ্গল থেকে।
আচ্ছা, আজকের বাজারে এটা কত করে বিক্রি হচ্ছে? এটা কি কেজি?
এটা বর্তমানে এখন বেচতেছি আমরা বারোশো টাকা কেজি বেচতেছি।
বারোশো টাকা কেজি।
জি
এখন কি মরিচের দাম কি বেশি নাকি এখন?
জি, এখন একটু মরিচের দাম বেশি
এখন একটু বেশি থাকার কারণটা কি বলেন তো?
ভাই।
আড়াইশো টাকা
এখন মালের মানে আমদানি কম, এর লেগে একটু দাম বেশি। আর আবার কি আমদানি যখন বেশি হয় তখন আর কি মালের দাম একটু কম থাকে।
কত রাখবে?
একদম নিলে বারোশো টাকা রাখা যাবে।
না না, এক হাজার টাকা, আড়াইশো গ্রাম।
এক হাজার টাকা পারা যায় নিলে একদম বারোশো, আপনার লেগে বিশ টাকা কম রাখা যাবে।
না, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা দিন। এটা দাও, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা
পারা যায় পারা যায় না ভাইয়া। জি না, একদম বারোশো, বারোশো থেকে বারো টাকাও কম হবে না।
এটা কত করে বিক্রি হচ্ছে এমনি বাজারে?
আজকের বাজারে এটা বারোশো টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু বাজার লাইমা গেলে আর কি এক হাজার টাকা বেচা লাগে। ওই যে দেখতেছেন না পাইকার এক হাজার টাকা মূলাইতেছে এই পরিমাণে।
দিবা?
না ভাই, নিলে আপনার লেগে বিশ টাকা সম্মান করতে পারে,
বিশ টাকা কি হলো? আড়াইশো গ্রাম আড়াইশো টাকা সোজা হিসাব দাও, আড়াইশো গ্রাম দাও।
আড়াইশো টাকা রাখা যাবে না। রাখা গেলে দিয়ে দিতাম ভাই,
তুমি এমন করো, তুমি পরিচিত মানুষ,
রাখা যায় না। আপনি তো পরিচিত হিসাবে তো আপনাকে আমি দিতে চাচ্ছি, আপনি তো নিতে চাচ্ছেন না।
পরিচিত না, আমি তো আমি তো হার নেওয়ার লাগে। দাও আড়াইশো টাকা দাও।
না, এই আড়াইশো টাকা পারা যায় না তো, আপনার লেগে বিশ টাকা সম্মান এটাই, আর দশ টাকা দিয়েন না, বিশ টাকা সম্মান এটাই।
আচ্ছা দশটা দিন দাও। না দশটা দিন না, না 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 বিশ টাকা আমার না, আমি আড়াইশো টাকা আড়াইশো টাকা দশ টাকা তোমার দশ টাকা তোমার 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 দিলাম দাও।
আপনি টাকাই দিয়েন না আজকে, আজকে টাকাই দিয়েন না।
আচ্ছা হয়েছে হয়েছে,
মরিচগুলোর চাহিদা কেমন আছে বাজারে এখন?
চাহিদা আছে,
চাহিদা অনেক আছে, কিন্তু এখন তো মানে দামের কারণে অনেক পাইকাররা আসে না, মানে দাম বেশি, এর লেগে পাইকাররা আইয়া অনেক মরিচ নিতে পারে না, ওরা ভয় পাইয়া চলে যায়।
ভয় পায় চলে যায়।
হ্যাঁ, বিশ টাকা দেন।